জয় শ্রীকৃষ্ণ। আমার এই Sristy And Shrosta YouTube channel থেকে সবাইকে স্বাগতম, শুভ সন্ধ্যা। নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে যাচ্ছি। এটা হচ্ছে আপনার ত্রেতা যুগের ঘটনা। আশা করি ভালো লাগবে। পুরাণ কথায় স্বাগতম। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন এবং ভিডিওটা পুরোপুরি শুনবেন, আপনার আমার উপকারে আসবে। বাস্তবতা অর্থাৎ রাবণ কোন এক সময় তার মৃত্যুবান আমাদের রঘুবংশ, রঘুবংশ কেমনে? রঘুবংশ হচ্ছে রামচন্দ্রের বৃদ্ধ প্রপিতামহর বাবা, তিনার নাম ছিলেন রঘু, এবং সেই নাম অনুসারে আমাদের রামচন্দ্রের নাম হচ্ছে রঘুনাথ, অর্থাৎ রঘুবংশের নাথ রামচন্দ্র। কার নাম অনুসারে? তার বৃদ্ধ প্রপিতামহর বাবা, তার নাম ছিল রঘু। সেই রঘুর জন্য এই বংশের নাম হয়েছে রঘুবংশ। কোন একটা সময় রাবণ সেই রঘু অনেক শক্তিশালী কথাটা শুনে তিনার কাছে গিয়ে ছদ্মবেশে তার ভজন সাধন করেন এবং ভজন সাধন করার পরে সেখান থেকে তিনি রঘুনাথকে বলেছিলেন, রঘুনাথ, রঘু, রাজা রঘুনাথ। সেই রঘু সন্তুষ্ট হয়ে বলেছিল যে তুমি কি বর প্রার্থনা করছো আমার কাছে, যে আপনি বিশ্বের মধ্যে সবার থেকে শক্তিশালী। কেন শক্তিশালী? কারণ এখানে আপনি একটা মাটিতে ছোট্ট আঘাত করেছেন, আমার স্বর্ণের লঙ্কার এক প্রাচীর পরে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, আপনি সেখানে যাননি। আপনার এত মন্ত্র বল, এত শক্তি, সুতরাং আপনার পক্ষে কোনো কিছু অসম্ভব নয়। আপনি আমার মৃত্যু যাতে আমার কাছে থাকে সেটা আপনি আমাকে দান করবেন। তখন বললো, তোমার মৃত্যু তোমার কাছে থাকবে, কিন্তু তুমি অমর হতে পারবে না, কিন্তু তোমার মৃত্যু তোমার সাথে তো সবসময় আছে, এই নাও আমি তোমাকে দিয়ে দিলাম। তখন তিনি একটা তীর দিয়েছিলেন, মৃত্যুবাণ। সেই মৃত্যুবাণটা দেখুন, উনি লঙ্কা ধামে লঙ্কাপুরীতে যখন নিয়ে যান, তিনি অনেকগুলো স্ত্রী ছিল, তার মধ্যে মন্দোদরীকে তিনি অনেক বেশি বিশ্বাস করতেন এবং ভালোবাসতেন। তাই প্রাসাদে ঢুকেই মন্দোদরীর কাছে সেই তীরখানা দিয়েছিলেন, নাও তোমার নাথের জীবন তোমার হাতে তুলে দিলাম, তুমি সতী নারী, যতদিন পর্যন্ত আমার এই তীর, এই বাণ, মৃত্যুবাণ কেউ না নিতে পারবে, ততদিন পর্যন্ত আমি রাবণ মৃত্যুবরণ করব না। তখন মন্দোদরী বলল, এত বিশ্বাস আমি কোথায় রাখি এটা? তখন তিনি একটা ফটিকের স্তম্ভ করে সেই ঠাকুরের ঘরের ভিতরে, সেই স্তম্ভের ভিতরে বানটা লুকিয়ে রাখেন, অর্থাৎ সিমেন্টের খুঁটি যাকে বলে।
ওর ভিতরে ঢুকিয়ে একদম ফিটফাট করে আটকিয়ে রাখেন, যাতে সহজে কেউ সেটা নিতে না পারে। কিন্তু বিধিবাম, মৃত্যু আসবেই, মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে, দুদিন আগে আর দুদিন পরে। মৃত্যুর হাত থেকে, দেহত্যাগের হাত থেকে কেউ রক্ষা নেই, কেউ রেহাই পাবে না। পৃথিবীতে যাহা সৃষ্টি তাহা ধ্বংসের উপলক্ষে সৃষ্টি হয়েছে। আর ধ্বংস কেন হয়েছে? নতুন করে আবার সৃষ্টি হবে, তদ উপলক্ষেই কিন্তু ধ্বংস হচ্ছে। ধ্বংস মানে ধ্বংস নয়, ধ্বংস মানে নবসৃষ্টি, নতুন করে সৃষ্টি হবে। তাই সেই মৃত্যুবান ছাড়া তো রাবণকে বধ করা সম্ভব নয়। যখন রাম রাবণের যুদ্ধ লেগেছিল, তখন সেই সংবাদ রামের কর্ণগোচর হয়ে যায় যে এই ঘটনা। তো তখন সেই দায়িত্ব কাকে দেওয়া হবে? তখন সেই হনুমানকে সেই দায়িত্ব দেওয়া হয়। হনুমান তখন একজন ব্রাহ্মণ ঋষির বেশ ধরে, মায়াবী, ভগবান বিষ্ণু বলে আমি তোমাকে দিয়ে দিলাম, যাও এই বেশে যাও। তিনি সেই মহা গণক ঋষির বেশ, একজন গণক ঠাকুর, সুন্দর করে তিলক মিলক লাগিয়ে সে বলল, প্রভু আপনার নামে আমি ঝাঁপ দিলাম, আমি যেন এক লাফে গিয়ে লঙ্কায় পড়তে পারি। ভগবানের নামে তো অনেক গুণ, ভগবানের নামে পাষাণ জলে ভাসে আমরা দেখেছি, ভগবানের নামে পাষাণ মানবী হয়েছে আমরা দেখেছি। তাই বলল তথাস্তু যাও। হাজির হলেন কোথায় গিয়ে? লঙ্কায়। কে? হনুমান। যখন হাজির হলেন তখন মন্দোদরী তো গণক ঠাকুর দেখতে সুশ্রী চেহারা। তখন জয় মহাদেবায় নম, জয় শিবায় নম, শিব ছিল রাবণের কুলদেবতা, আরও সন্তুষ্ট, সে শিবের ভক্ত। তে বলল বসার আসন দিয়েছেন, চরণ ধৌত করে দিয়েছেন, এক কথায় দুই কথায় বেশ। তো বলছে যে মা গো, রাম রাবণের যুদ্ধ চলছে, কিন্তু সাবধান, খুব সাবধান, কারণ আমি তো জানি, আমি তো গণক ঋষি, আমি গণনা করে দেখেছি যে রাবণের মৃত্যু তোমার হাতে, সাবধান, কেউ যেন না জানে। খুব সুন্দর করে আলাপ সালাপ করে করেছে। ঠিক যখন এই খাতা খোলে তার মনটা গলে গেছে মন্দোদরী, না উনি একজন ঋষি মানুষ, উনি একজন গণক ঠাকুর, সুতরাং উনি তো আমাকে সুন্দর পরামর্শ যে মা যত্ন করে রেখেছে তো খুব যত্ন করে রাখবে, কেউ যেন সেটা দেখতে না পারে। তখন উনি হঠাৎ করে বলল, না না গো না ঠাকুর মশাই, আমি এমন জায়গায় রেখে দিয়েছি জীবনেও সেটাকে নিতে পারবে না। যে হ্যাঁ আমিও সেটা চাই, কারণ রাবণ একজন শক্তিশালী বীর, সে দীর্ঘজীবন লাভ করুক, সেটা তো আমারও কাম্য। কাজেই খুব সুন্দর করে যত্ন করে রাখবে, সাবধান, কেউ যেন সেটা না নিয়ে যেতে পারে। তখন বললো, ঠিক, হ্যাঁ, যত্ন করে রেখে, কথায় কথায় বলে ফেলছে, যত্ন, ওই তো আমার ঠাকুর ঘরে দেখেন একটা স্তম্ভ আছে না, একটা পিলারের মতো দেখা যায়, আমি ওর ভিতরে ঢুকিয়ে সেটাকে পাকা করে সিমেন্ট করে আটকে রেখেছি, কেউ না, কেউ নিতে পারবে না। অনেক ভালো করেছো, এবং দরজাটা সবসময় বন্ধ রাখবে এবং কাউকে যেন না বলো। না না, আমি কাউকে বলবো না কথাটা, কিন্তু বলে তো দিল, বলে তো দিল, কিন্তু মেয়েরা কথা হজম করতে পারবে না, একটা বিষয় আছে। তা যাই হোক, আমাদের মা ওরা, আমি সে কথাটা বললাম না। তো যাই হোক, হনুমান বলছে যে তাহলে আমাকে কিছু সেবার আয়োজন করো, আমার ক্ষুধার্ত আমি। তো ঠিক আছে, আপনি বসেন। হনুমান ঠাকুর ঘরে বসেছে, আর মা মন্দোদরী তার জন্য কিছু ফল ফ্রুট আনার জন্য বাইরে চলে গেছে। আর হনুমান আর দেরি করেনি, এক লাথি মেরে সেই ফটিকের স্তম্ভ ভেঙে সেই রাবণের মৃত্যুবাণ নিয়ে লাফ দিয়ে বেরিয়েছে। মন্দোদরী দেখে ফটিকের স্তম্ভ ভাঙা আর মৃত্যুবাণটা হচ্ছে হনুমানের হস্তে। তখন কত তোষামোদ, আমি চিনতে পারিনি হনুমান, হনুমান আমি চিনতে পারিনি, তুই আমার এমন সর্বনাশ করলি। যে মা, আমার করার কিছু ছিল না, কারণ বিধাতার হাতের লিখন, রামচন্দ্রের হাতে রাবণের বিনাশ হবে। তবে তোমাকে আমি আশীর্বাদ করে যাচ্ছি, আমি তোমাকে আশীর্বাদ করে যাচ্ছি, রামচন্দ্রের কৃপা যেন হয়, রাবণের চিতা চিরদিন জ্বলবে প্রত্যেক মানুষের হৃদয়ে। রাবণের চিতা এই কল্প থাকাকালীন জ্বলতে থাকবে, তুমি কখনো বিধবা হবে না। এখনও আপনি এখনই দেখেন আপনার ভিতরে রাবণের চিতা জ্বলছে, আপনার ভিতরে রাবণের চিতা জ্বলছে। কি করে দেখবেন? চোখটা বুজে এই কানটা চেপে ধরুন, দেখবেন ভিতরে শাসা শাসা করে আওয়াজ হচ্ছে। কাজেই আমাদের প্রত্যেকের ভিতরেই কিন্তু একটা করে চিতা জ্বলছে। সেই চিতা যে কখন আমি গিয়ে উঠে পড়বো সেটা আমরা জানি না। কাজেই সর্বদাই সৎপথে যেন আমরা চলি, আমরা যেন মিথ্যার আশ্রয় না নেই, আমরা যেন সবার সাথে সুন্দর ব্যবহার, ভালো ব্যবহার করি, সেই প্রার্থনা রেখে এখানেই বিদায় নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।